আজকে মহাশিবরাত্রি, তাই আমার ফেসবুক পরিবারের সকল বন্ধুদের আমার তরফ থেকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। দিনটা সকলের ভীষণ ভালো কাটুক। আশা করি সকলে ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তাই আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। তো প্রতিদিনকার মতো আজকেও একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। এটা ছিল গতকাল রাতের ভিডিও, গতকাল রাতের ডিনারের আয়োজন। তো গতকাল রাতে ডিনারের জন্য আমি করে নিয়েছিলাম মাশরুম। মাশরুমটা কয়েকদিন ধরে ফ্রিজেই ছিল, করা আর হচ্ছিল না। নানান রকম নিমন্ত্রণ, ফিস্ট এইসব ঘোরা বেড়ানো করেই কেটে গিয়েছিল, তাই মাশরুমটা ফ্রিজে স্টকই ছিল। তাই আজকে ওটাকে কেটে, মানে গতকাল রাতে ওটাকে কেটে কারি বানিয়ে নিয়েছিলাম। আর যেহেতু শিবরাত্রির আগের দিন নিরামিষের ব্যাপার থাকে, তাই কোনো তরকারিতেই আমি পেঁয়াজ ইউজ করিনি। মাশরুমের কারিতে যদিও পেঁয়াজটা মাস্ট, মানে দিলে বেশ কষাটা ভালো খেতে হয়, তো ক্যাপসিকাম দিয়ে আর টমেটো দিয়েই করলাম, পেঁয়াজ এখানে অ্যাড করিনি। ক্যাপসিকাম, টমেটো, আদা জিরে বাটা আর লঙ্কা, হলুদ, নুন, সিম্পলভাবেই করে নিয়েছিলাম মাশরুমের কারিটা। তারপর একটা সিটি দিয়ে কষে টষে নিয়ে জল দিয়ে সিটি দিয়ে তৈরি হয়ে গেল মাশরুমের কারি। যতটা মাশরুম দেখেছিলে রান্না করার আগে, রান্না করার পর এটা অনেকটাই কমে গেছে। আর আমাদের এটা মেনলি তৈরি করেছিলাম ছেলের জন্য মাশরুমের কারিটা। আর আমাদের জন্য এই যে বড় ফুলকপিটা দেখলে, ওই ফুলকপিটা কারি করে নিয়েছিলাম। সেই সেই জন্য আগে ফুলকপিটা কেটে নিয়ে ওই একই মশলাই মোটামুটি ইউজ করেছি। ফুলকপি কেটে নিয়ে ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। এরপর ক্যাপসিকাম, টমেটো, আলু এগুলো এক এক করে দিয়ে দিয়েছি। ফুলকপিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলা, ওই আদা জিরে বাটা, লঙ্কা, হলুদ, নুন এইগুলো দিয়ে কষে টষে নিয়ে জল দিয়ে এটাও একটা সিটি দিয়ে দিলাম। মোটামুটি হয়ে গেল দুরকম তরকারি। আর বাকি রইল রুটিটা। রুটিটাও করে নেব, তার জন্য আটার do ready. এখন এটাকে বেলে নেওয়ার পালা। বেলে নিয়ে আর ফুলকো ফুলকো রুটি রেডি করে নিচ্ছি। যেহেতু আজকে শিবরাত্রি, তাই একটু বাজার যেতে হবে। শিবরাত্রির যেমনটা আয়োজন থাকে, যে সমস্ত উপকরণগুলো লাগে, যেমন আকন্দ ফুল, বেলপাতা, বেল, ডাব, সন্দেশ, ফল তো আছেই, তারপরে হচ্ছে কলকে, ধূপবাতি, নানান রকম ঘি, মধু, সমস্ত কিছু। তো এগুলোকে নেওয়ার জন্য চটজলদি বাজারে যেতে হবে।
তো এই ছিল গতকাল রাতের ডিনার। আর এই যে এখন ভ্লগটা দেখছো, এটা হচ্ছে আজকের মর্নিংয়ে শ্যুট করা। আজকের মর্নিংয়ে পুজোর, যেহেতু পুজো মানেই ধূপবাতি আলো এগুলো জ্বলবে, তাই আমি কিছু ক্যান্ডেল হোল্ডার কিনে নিয়েছিলাম। এটা অবশ্য অনেক আগেই কিনেছিলাম অনলাইন থেকে, সেগুলো আজ ব্যবহার করব। দেওয়ালির অনেক আগেই কিনেছিলাম, দেওয়ালিতেও ইউজ করেছি। এগুলো আমার ঠাকুর ঘরে বিশেষ বিশেষ দিনে ইউজ করি, ব্যবহার করি। যেমন ইউজ করেছিলাম দেওয়ালিতে, তারপরে সরস্বতী পুজোর সন্ধ্যাতেও ইউজ করেছিলাম। আর আজ তো মহাশিবরাত্রি, ক্যান্ডেল হোল্ডারগুলো আজকে আমার ঠাকুর ঘরে জ্বালিয়ে রাখবো সারা রাত, সেই কারণে সকাল সকাল এগুলো বের করে রাখলাম। আর সাথে ওই যে দেখতে পাচ্ছ ফুল, প্লাস্টিকের ফুলও আমি কিনেছিলাম, সমস্তটা দিয়ে সাজিয়ে রাখবো আজ ঠাকুর ঘরটা আমার। আজকে সন্ধ্যাবেলা তো আমাদের কাছাকাছি একটা মন্দিরে শিবরাত্রির জল ঢালতে যাওয়ার কথা আছে, তো সবাই মিলে ওইখানে জল ঢালতে যাব। সেই কারণে সমস্ত কিছু আগা আগে থেকেই রেডি করে নিলাম। সন্ধেবেলা এগুলো জ্বালিয়ে দিয়ে ঠাকুরের কাছে প্রণাম জানিয়ে আর মন্দিরে চলে যাব শিবরাত্রি জল ঢালতে। চলো তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সকলেই ভীষণ ভালো থেকো। আজকের মতো টাটা।